আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম কাঁচা আমের এই মৌসুমে কাঁচা আম দিয়ে খুবই মজার কাঁচা আমের চাটনি recipe শেয়ার করতে। আর কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা একবার হলেও এই কাঁচা আমের চাটনিটা তৈরি করে খাবেন, খেতে কিন্তু ভীষণ মজার। আর আজকে আমি তেল ছাড়া এই কাঁচা আমের চাটনিটা করব। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেল ছাড়াই কিন্তু আপনারা সারা বছর এই চাটনিটা সংরক্ষণ করে নর্মাল ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, দেড় কেজি পরিমাণ হবে এখানে। আমগুলো আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে আমি পিল করে নিব সবগুলো আম। আর আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আর আজকের এই আচারটা আমি ভিন্নভাবে করছি, আশা করি আপনাদের অনেকটা অনেক বেশি উপকারে আসবে। একবার হলো এভাবে আচারটা তৈরি করবেন, দেখবেন অনেক ভালো লাগবে খেতে। আমগুলো পিল করে তারপর আমি এরকম কুচি করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর যেহেতু চাটনি তৈরি করব, এরকম ছোট ছোট করে কেটে নিলে কিন্তু খুব দ্রুতই চাটনিটা তৈরি করে নেওয়া যাবে। তো এই আমগুলো এখন আমি লবণ পানি দিয়ে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো আপনারা চাইলে সরাসরি কিন্তু আচারটা তৈরি করতে পারেন এখন, কিন্তু যদি এরকম লবণ পানিতে ভিজিয়ে রাখেন বিশ মিনিট, তাহলে কিন্তু আমের যে টক ভাব টকটা সেটা অনেকাংশেই কমে যাবে আর আচারটা কিন্তু অন্য রকমের টেস্ট হবে। একবার হলো এভাবে লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখে বিশ মিনিট তারপর আপনারা এই আম কাঁচা আমের চাটনিটা করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে খেতে। লবণ দিয়ে আমি এভাবেই মাখিয়ে বিশ মিনিট মতো রেখে দিব। এখন আমি পানি দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি দিয়ে তারপর এটা আমি ঢেকে রেখে দিব। তো আমি সবসময় চেষ্টা করি আমের আচার তৈরি করলে এরকম লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখে তৈরি করতে, তাহলে আমের আচারের টেস্টটা অনেক বেশি ভালো আসে।
তো বিশ মিনিট পর আমি ফিরে এলাম। এখন আমের পানিগুলো ফেলে দিয়ে পরিষ্কার পানি দিয়ে আমগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। অবশ্যই কিন্তু ভালোভাবে ধুয়ে নেবেন। আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটা চিপে নিয়েছি,
যতটুকু পেরেছি আমি চিপে নিয়েছি। আর এখন আমি এক কাপ চিনি দিয়ে দিব। তো দেড় কেজি আমের জন্য এক কাপ চিনি কিন্তু যথেষ্ট, তাছাড়া কিন্তু টকটা অনেকাংশে কমে গেছে লবণ পানিতে ভিজে রাখার কারণে। তো এখন এসেছি আমি চুলাতে সরাসরি মশলাটা রেডি করার জন্য। চাটনির জন্য স্পেশাল যে মশলাটা রেডি করব সেটা এখন রেডি করে নিব। তার জন্য এখানে হাফ চা চামচ পরিমাণ জিরা, হাফ চা চামচ পরিমাণ গোটা ধনিয়া, হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, হাফ চা চামচ পরিমাণ মৌরি আর পাঁচটার মতো দিয়ে দিয়ে চারটার মতো দিয়ে দিয়েছি এখানে শুকনা মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন।
তো আমি চুলার জালটা একদম লো হিটে রেখে এক মিনিট মতো এটা আমি টেলে নিচ্ছি। আর চাটনিতে কিন্তু খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। তো মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর এদিক দিয়ে প্যানটা চুলাতে আবার বসিয়ে দিয়েছি আর আমের কুচিগুলো দিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু আমের একটু কুচিটা যদি আপনারা এরকম কুচি করে নেন, চাটনিটা কিন্তু অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, আমগুলো খুব দ্রুতই গলে যাবে। অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। তো এখন যেহেতু চিনি পানি আছে, চুলার জালটা মিডিয়াম হাই হিটে রেখে আমি এটা জাল করে নিব। আর যখন পানিটা কমে আসবে তখন কিন্তু অনবরত নেড়ে চেড়েই আচারটা তৈরি করতে হবে। আমি একটু হালকা নেড়ে চেড়ে দিয়েছি। তো এ পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিব সিরকা। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি। আর সেই যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এখন আমি অ্যাড করে দিচ্ছি। তো চিনির শিরাটা কিন্তু মোটামুটি কমে আসছে। এখন কিন্তু অনবরত নেড়ে চেড়েই আচারটা রেডি করতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে। আর তাছাড়া আমি কিন্তু এই চাটনিটা তেল ছাড়া তৈরি করছি, সেক্ষেত্রে কিন্তু নাড়াচাড়াটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। এরকম ননস্টিকের পাতিলে যদি আপনারা আচারটা তৈরি করেন তাহলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার ভয় কম থাকবে। আর নর্মাল কড়াইতে তো এই নর্মাল কড়াইতে এই আচারটা তৈরি করলে কিন্তু একদম অনবরত নেড়ে চেড়ে আচারটা তৈরি করবেন। আর তেল ছাড়াও আপনারা কিন্তু এই আচারটা বানিয়ে বছর জুড়ে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। আচারের টেস্ট যায় তার জন্য এখানে হাফ চা চামচ পরিমাণ আমি বিট লবণ দিয়ে দিয়েছি। আমি কিন্তু সাদা লবণ দিইনি, যেহেতু আমি আমটা লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তার জন্য। তো অনবরত নেড়ে চেড়ে কিন্তু আচারটা আমি রেডি করে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ইয়ামি হয়েছে দেখতে আচারটা। আর কাঁচা আমের চাটনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে ডাল ভাতের সাথে। আমার আচারটা রেডি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি। এই আচারটা ডাল ভাতের সাথে, পোলাওয়ের সাথে, খিচুড়ির সাথে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবেই খেতে পারবেন। আশা করি আজকের আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।